এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারেরা, তোমাদের সন্তান এবং সম্পদ ওই দুইটা জিনিস যেন তোমাদেরকে আল্লাহর জিকির থেকে গাফেল করে না দেয়। বুঝছেন এটা? এটা কাদেরকে বলা হয়েছে? আমার কথা বুঝেন নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তাহলে কাদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে? আমার সামনে যারা আছেন তারা কি নিজেদেরকে ঈমানদার বলে দাবি দেন ইনশাআল্লাহ? যদি আপনি দাবি না দেন, মুখে বলতে না পারেন, ঈমান মূলত তিনটা জিনিসের নাম। কয়টা জিনিসের নাম? এক, ইকরার বিল লিসান, মুখে বলা। তাসদিক বিল জিনান, অন্তরে সেটা বিশ্বাস স্থাপন করা, উপলব্ধি করা। ওয়াল আমালু বিল আরকান, এবং কাজের মাধ্যমে সেটা বাস্তবায়ন করা। এটার নাম হচ্ছে ঈমান। এখন আপনি যদি মুখে না বলেন তাহলে আপনি পূর্ণাঙ্গ ঈমানদার হতে পারবেন না। তাহলে আমরা নিজেদেরকে ঈমানদার বলে দাবি দেই। তাহলে এই আয়াতের মধ্যে কি আমাদের জন্য নির্দেশনা আছে নাকি নাই? আল্লাহ বলেছেন লা তুলহিকুম, তোমাদেরকে যেন গাফেল করে না দেয়। কি করে না দেয়? কে গাফেল করে দিবে? আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান। মুহাদ্দিসিন মুফাসসিরিনে কেরামগণ বলেছেন, মানুষ সাধারণত দুনিয়ার পিছনে ছুটেই দুইটা জিনিসের জন্য, একটা হলো সম্পদের জন্য আর একটা হলো সন্তানের জন্য। এই দুইটা জিনিসের জন্যই মানুষ বেশিরভাগ সময় পেরেশানি করে থাকে। এই জন্য আল্লাহ এই দুইটাকে মাইনাস করে দিয়েছেন। এই দুইটার জন্য কি করা যাবে না? আল্লাহর জিকির থেকে নিজেকে বিরত রাখা যাবে। যদি রাখেন, ওয়ামাই ইয়াফআল যালিকা, আর কোন ব্যক্তি যদি এমন করে, সন্তানের পিছনে সম্পদের পিছনে ছুটতে গিয়া যদি আল্লাহকে ভুলে যায়, ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে এই ব্যক্তি খাসিরিন তথা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, তার মানে জাহান্নামী হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আপনারা কি জাহান্নামী হওয়ার ইচ্ছা আছে খুব? তাহলে সন্তানের পিছনে ছুটে, সম্পদের পিছনে ছুটে আল্লাহর জিকির করা কি আমরা ভুলে যাব? জিকিরের পাঁচটা অর্থ। কয়টা অর্থ? তার মধ্যে সর্ব উচ্চ অর্থ হলো জিকির মানে হচ্ছে নামাজ। জিকির মানে কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, হে ঈমানদারেরা, জুমার দিন যেদিন তোমাদেরকে মসজিদ থেকে আহ্বান করা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা দৌড়ে দৌড়ে আল্লাহর জিকিরে আইসা হাজির হও। এখানে জিকির বলতে নামাজকে বোঝানো হয়েছে। তার মানে শত ব্যস্ততার ভিতরেও নামাজ ছাড়া যাবে।
এবার আসেন 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, এবং তোমাদেরকে আমি যে রিজিক দিয়েছি ওই রিজিক থেকে ইনফাক করো, ব্যয় করো। রিজিক দেওয়ার মালিককে, এটা কি আমরা বিশ্বাস করি? অটোওয়ালারা বিশ্বাস করে না, এটা মানেন? অটোওয়ালারা বিশ্বাস করে না। দেখবেন 8 জন যাত্রী না হইলে সে স্টিয়ারিং এ হাত ধরে না, 8 জন আগে ওর লাগবো, এরপরে ছাড়বো, আর নাইতে ছাড়তো না। সে জানেই না সারাদিন রিজিকের পিছনে দৌড়াইলে কোনো লাভ নাই, আল্লাহ যদি আপনার ভাগ্যে না রাখে। আপনি মটকলা বাজার থেকে, এখানে অটোওয়ালা কেউ যদি থাকেন আপনি শুনে রাখেন, আপনি মটকলা বাজার থেকে 2 জন যাত্রী নিয়ে পথ দিছেন, আপনার তাওয়াক্কুল কার উপরে? পল্লী বিকাশের সামনে আসছেন, পরে দেখছেন যে এক দল মানুষ খাড়া দিছে, আপনি আরো 6 জন নেওয়ার পরেও আরো 2-4 জন খাড়িয়ে দিছে, এরকম হতে পারে না? এই রিজিকটা কি আপনি আনছেন না আল্লাহ দিছে? সুতরাং আল্লাহর উপরে আপনি হাত ঘুরাবেন নাকি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন? আল্লাহ বলতেছেন রিজিক দেওয়ার মালিক আমি, তোমাদেরকে যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে আমার রাস্তায় তোমরা ব্যয় করো। কি করো? ব্যয় করো। গত জুমায় কি আমরা ব্যয় নিয়ে আলোচনা করছিলাম না? তো এটা নিয়ে আর বিস্তর আলোচনা আজকে দরকার নেই ইনশাআল্লাহ, সময় কমে যাচ্ছে। কখন ব্যয় করবা? মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের সামনে মরণ আসার আগেই ব্যয় করো। কি আসার আগেই? মরণ আসার আগেই। কারণ হলো কি, যখন মরণ চলে আসবে, মালাকুল মউত সামনে চলে আসবে, তখন মানুষ কি বলবে এটা আল্লাহ বলতেছেন। কি বলবেন? ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। মালাকুল মউতকে দেখে সে বলবে, রব্বি, হে আমার রব, লাউলা আখারতানি, যদি আপনি আমাকে একটু সুযোগ দেন, একটু ছাড় দেন, ইলা আজালিন করিব, অল্প সময়ের জন্য, আপনি আমাকে যদি অল্প একটু সময়ের জন্য ছাড় দিতেন তাহলে কি করতাম? তাহলে আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদ আপনার রাস্তায় দান করে দিয়া সৎ ব্যক্তি হয়ে যেতাম। তাহলে মালাকুল মউতকে দেখে নামাজের কথা মনে হবে না, রোজার কথা মনে হবে না, বরং মনে হবে হাইরে, সারা জীবন যেই সন্তানের পিছনে, যেই সম্পদের পিছনে দৌড়াইলাম, এগুলি দিয়ে কিচ্ছু লয়ে যাইতে পারতাছি না। এটা আপনার মরার বিছানার মধ্যে পড়ে মনে হইব। তখন আপনি বলবেন, এইগুলো যেহেতু আমি কিছু লয়ে যাইতে পারতেছি না, তে আর এগুলি কার লাগে থই যাইতাম, তার সে বরং এটি কি করে যায়, আল্লাহ রাস্তায় দান করে দিয়ে যায়। কিন্তু ওই সময় আপনাকে আর সুযোগ দেওয়া হবে। 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
লা ইউআখিরুল্লাহু
নাফসান, আল্লাহ অবকাশ দিবেন না, ছাড় দিবেন না, সুযোগ দিবেন না কোনো প্রাণীকে। কি করবেন না? কোনো প্রাণীকেই ছাড় দিবেন না, সুযোগ দিবেন না। কখন? ইযা জাআ আজালুহুম, যখন তাদের সর্বশেষ সময় চলে আসে, অর্থাৎ মৃত্যুর সময় যখন চলে আসে, তখন আল্লাহ তাআলা কোনো প্রাণীকেই এক সেকেন্ডের জন্য ছাড় দিবে না। কিন্তু ওই যে আগে বইলা রাখছেন, আল্লাহ আমার যদি একটু সময় দিতা তাহলে আমি দুনিয়ার সব দান করে থইতাম। এখন আল্লাহ বলতেছেন, তুমি যতই বলো না কেন আমি তো তোমাকে ছাড় দেব না। এবং আপনার চরিত্র আমার চরিত্র কেমন আল্লাহ পরে বলতেছেন, কি বলতেছেন? ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ খুব ভালো করেই জানে তোমার যদি ছাড় দেই তুমি গিয়া এটা দান সাদাকা করতা না, তুমি যে কি আমল করবা এটা আমি খুব ভালো করেই জানি। মোহতারাম হাজিরিন, আমার সময় শেষ, আমি আবার ওই সামারাইজটা টানি। আল্লাহ তাআলা সূরা আল মুনাফিকুনের সর্বশেষ তিন আয়াত 9, 10, 11, এই তিনটা আয়াতের জন্য ইমানদারদের জন্য দুইটা বিষয় উল্লেখ করেছেন। কয়টা বিষয়? এক, আপনি সন্তান এবং সম্পদের পিছনে পড়ে, সন্তান এবং সম্পদের মুহে পড়ে, অর্থাৎ দুনিয়ার পিছনে পড়ে আল্লাহর জিকির থেকে নিজেকে গাফেল রাখতে পারবেন না। প্রথম নম্বর উপদেশ, বুঝছেন কি? আর দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যাই দিয়েছেন, আপনি যত টাকার এই মালিক হন না কেন, এই টাকা থেকে মরণ আসার আগেই আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে।